আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ৪৭তম বিসিএস এর আবেদন করবে, তো মূলত তোমাদের যে আগামীকাল 10ই ডিসেম্বর আবেদন হওয়ার কথা ছিল, তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো কিসের জন্য স্থগিত করা হয়েছে সে বিষয়ে কিন্তু উল্লেখ করা হয়নি। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ৪৭তম বিসিএস এর আবেদন স্থগিত। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 9 ডিসেম্বর 2024 বিকাল 5টা 3 মিনিটে। তো ৪৭তম বিসিএস আবেদন আগামীকাল মঙ্গলবার থেকে শুরু হওয়ার কথা থাকলেও সেটি স্থগিত করা হয়েছে। কি কারণে এটি স্থগিত করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। বিষয়টি নিশ্চিত করেছে পিএসসির জনসংযোগ কর্মকর্তা SMA Motiur Rahman. তিনি জানান, বিসিএস সহ সরকারি চাকরি আবেদন ফি 200 টাকা করা হয়েছে, তবে এই সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন এখনও জারি করা হয়নি। এই জন্য ৪৭তম বিসিএস আবেদন স্থগিত করা হয়েছে। তিনি আরও বলেন, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে চাকরিতে আবেদন ফি কমানো প্রজ্ঞাপন জারি হওয়ার পর ৪৭তম বিসিএস আবেদন প্রক্রিয়া শুরু করা হবে। অল্প কিছুক্ষণের মধ্যে এই বিষয়ে বিজ্ঞপ্তি দেওয়া হবে বলে জানান তিনি। গত 28শে নভেম্বর পিএসসির ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তির চাকরি প্রত্যাশী আগামীকাল মঙ্গলবার 10ই ডিসেম্বর ৪৭তম বিসিএস আবেদন শুরুর কথা জানানো হয়েছিল। ৪৭তম বিসিএস এর মাধ্যমে ৩,৪৮৭ জন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে, আর নন ক্যাডার পদে ২০১ জন নিয়োগ দেওয়া হবে বলে জানানো হয়েছে। তো সাধারণ ক্যাডার ৬২৭, প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার ১,৮৩৩, সাধারণ শিক্ষায় ৯১৯ জন, সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ ও সরকারি আলিয়া মাদ্রাসা ৩৬ জন ও কারিগরি শিক্ষা ১২ জন সরকারি চাকরি নিয়োগ পাবেন। তো আবেদনের জন্য চলতি বছরের ১ নভেম্বর সব ক্ষেত্রে প্রার্থীর বয়স ২১ থেকে ৩২ বছর মধ্যে হতে হবে। বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো বিসিএস প্রত্যাশী বিন্দু, তো আপনাদের কিন্তু আগামীকাল আবেদন করার কথা ছিল, তো সেটি কিন্তু স্থগিত হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।